চারটি বড় বড় কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন।
চারটি বড় বড় কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছেন।
এক নম্বর হলো তাওরাত, দুই নম্বর হলো জাবুর, তিন নম্বর হলো ইনজিল, চার নম্বর হলো কুরআন।
এক নম্বর হলো তাওরাত, দুই নম্বর হলো জাবুর, তিন নম্বর হলো ইনজিল, চার নম্বর হলো কুরআন।
তাওরাত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন মুসা পয়গম্বরের উপর।
তাওরাত আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন মুসা পয়গম্বরের উপর।
মুসা পয়গম্বর চলে গেছে, তেনার কিতাব তাওরাত সেটাও চলে গিয়েছে।
মুসা পয়গম্বর চলে গিয়েছে, তেনার কিতাব তাওরাত সেটাও চলে গিয়েছে।
দ্বিতীয় নাম্বার জাবুর আল্লাহ রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল করেছেন।
দ্বিতীয় নাম্বার জাবুর আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাযিল করেছেন।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গিয়েছে, তেনার জাবুর নামক কিতাবখানা আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গিয়েছে, তেনার জাবুর নামক কিতাবখানা আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন।
তিন নাম্বার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ রাব্বুল আলামিন ইনজিল নাজিল করেছেন।
তিন নাম্বার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ রাব্বুল আলামিন ইনজিল নাযিল করেছেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গিয়েছেন এবং তার পাশাপাশি আল্লাহ তাআলা তার ইনজিল নামক কিতাব আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নিয়েছেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গিয়েছেন এবং তার পাশাপাশি আল্লাহ তাআলা তার ইনজিল নামক কিতাব আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন।
এবার মজার বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাবিব, আমাদের নবী, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা কোরআন নামক কিতাব নাজিল করেছেন।
এবার মজার বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাবিব, আমাদের নবী, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা কোরআন নামক কিতাব নাযিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাবিবকে নিয়ে গেছেন, কিন্তু কোরআনকে আল্লাহ তাআলা নিয়ে যায়নি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাবিবকে নিয়ে গেছেন, আল্লাহ তাআলা নিয়ে যায়নি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যেই নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন সেই নবির উপর যে কিতাব ছিল সেটাও আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছে।
যেই নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন সেই নবীর উপর যে কিতাব ছিল সেটাও আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছে।
সেই নবীর কিতাব শুধু তার উম্মতের উম্মতদের জন্য শুধু উন্মুক্ত ছিল, তাদের জন্য এটা শুধু নিয়ম ছিল, তারা এটা মানবে।
সেই নবীর কিতাব শুধু তার উম্মতের উম্মতদের জন্য শুধু উন্মুক্ত ছিল, তাদের জন্য এটা শুধু নিয়ম ছিল, তারা এটা মানবে।
কিন্তু সেই নবী যখন চলে গিয়েছে তাদের সেই কিতাবখানা, তাদের সেই পুস্তকখানা আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছে, সেটার কোনো আর দাম নেই, সেটার কোনো মূল্য নাই।
সেই নবী যখন চলে গিয়েছে তাদের সেই কিতাবখানা, তাদের সেই পুস্তকখানা আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছে, সেটার কোনো আর দাম নেই, সেটার কোনো মূল্য নাই।
কিন্তু আমরা এমন নবী পেয়েছি, এমন হাবিব পেয়েছি, কত দামি নবী পেয়েছি, যে যেই নবির উপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন সে নবী চলে গিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তার সেই নবির উপর যে কোরআনুল কারীম নাজিল করেছেন সেটা আল্লাহ উঠিয়ে নেয়নি।
কিন্তু আমরা এমন নবী পেয়েছি, এমন হাবিব পেয়েছি, কত দামি নবী পেয়েছি, যে নবীর উপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন, নবী চলে গিয়েছে, আল্লাহ তাআলা তার সেই নবীর উপর যে কোরআন নাযিল করেছেন সেটা আল্লাহ উঠিয়ে নেয়নি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনাল কুরআনা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনাল কুরআনা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমি আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে নাজিল করেছি, আর এই কোরআনুল কারীমের সংরক্ষণ দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজে নিয়েছি।
তাআলা এই কোরআনুল কারীমকে নাযিল করেছি, আর এই কোরআনুল কারীমের সংরক্ষণ দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজে নিয়েছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এমন কিতাব আল্লাহ নাজিল করলেন এই কোরআন, যে কোরআন নাজিল আল্লাহ তাআলাই করলেন এবং এই কোরআনের হেফাজত করার দায়িত্ব, কোরআনকে সংরক্ষণ করার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নিলেন।
এমন কিতাব আল্লাহ নাযিল করলেন এই কোরআন, যে কোরআন নাযিল আল্লাহ তাআলাই করলেন কোরআনের হেফাজত করার দায়িত্ব, কোরআনকে সংরক্ষণ করার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নিলেন।
অনেক সময়
অনেক অনেক সময় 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 অনেক বেঈমানরা, ইহুদিরা, নাসারারা, খ্রিস্টানরা অনেক চক্রান্ত করেছে।
অনেক বেঈমানরা, ইহুদিরা, নাসরারা, খ্রিস্টানরা অনেক চক্রান্ত করেছে। এমনকি নবীজির জামানাও সেই সময়ের মধ্যে চক্রান্ত ছিল এরকম যে কোরআনকে যারা তারা জ্বালিয়ে দিবে, পুড়িয়ে দিবে, ছারখার করবে, কোরআনের বিন্দু পরিমাণ কোনো চিহ্ন দুনিয়ার মাঝে রাখবে না।
এমনকি নবীদের জামানাও সেই সময়ের মধ্যে চক্রান্ত ছিল এরকম যে কোরআনকে যারা তারা জ্বালিয়ে দিবে, পুড়িয়ে দিবে, করবে। কোরআনের বিন্দু পরিমাণ কোনো চিহ্ন দুনিয়ার মাঝে রাখবে না।
তারা কি করলো, একে একে যেই সমস্ত জায়গাতে কোরআন লিপিবদ্ধ করা হয়েছিল, যেই সমস্ত সাহাবীদের দ্বারা, সেই সমস্ত সাহাবীদেরকে হত্যা করা শুরু করলো।
তারা কি করলো? একে একে যেই সমস্ত জায়গাতে কোরআন লিপিবদ্ধ করা হয়েছিল, সাহাবীদের দ্বারা সেই সমস্ত সাহাবীদেরকে হত্যা করা শুরু করলো।
একে একে অসংখ্য সাহাবীদেরকে হত্যা যখন শুরু করলো, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন যে এইভাবে কোরআনকে যদি তার শেষ করে দেয় তাহলে কখনো কোরআনের অস্তিত্ব থাকবে না।
একে একে অসংখ্য সাহাবীদেরকে হত্যা করা শুরু করলো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে এইভাবে কোরআনকে যদি তার শেষ করে দেয় কখনো কোরআনের অস্তিত্ব থাকবে না।
এখন এখান থেকে কোরআনের হাফেজ তৈরি করতে হবে এবং বিভিন্ন জায়গায় এই কোরআনকে বিলীন করে দিতে হবে।
এখান থেকে কোরআনের হাফেজ তৈরি করতে হবে বিভিন্ন জায়গায় কোরআনকে বিলীন করে দিতে হবে।
যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই পর্যন্ত এ পর্যন্ত সেই তখন থেকে কোরআনের হাফেজ আল্লাহ তাআলা দুনিয়াতে তৈরি করতেছে।
যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই পর্যন্ত এ পর্যন্ত সেই তখন থেকে কোরআনের হাফেজ আল্লাহ তাআলা দুনিয়াতে তৈরি করতেছে।
যদি ইহুদি, খ্রিস্টান, নাসরারা যদি চক্রান্ত করে সারা পৃথিবীর লাইব্রেরিগুলো, কোরআনগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, একটা দিন সময় লাগবে না, আবার কোরআন তৈরি হয়ে যাবে।
যদি ইহুদি, খ্রিস্টান, নাসারারা যদি চক্রান্ত করে সারা পৃথিবীর লাইব্রেরিগুলো কোরআনগুলো জ্বালিয়ে সরকার করে দেয়, একটা দিন সময় লাগবে না, আবার কোরআন তৈরি হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কারণ লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজ বর্তমান এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তৈরি করেছেন।
লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজ বর্তমান এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তৈরি করেছেন।
ছোট্ট ছোট্ট বাচ্চা, তাদের অন্তরের মধ্যে এই কোরআন, সামান্য একটা বাংলা কিতাব, ইংরেজি কিতাব, গণিত বই, এগুলো মনে রাখতে পারে না।
ছোট বাচ্চা তাদের অন্তরের মধ্যে কোরআন, সামান্য একটা বাংলা কিতাব, ইংরেজি কিতাব, গণিত বই, এগুলো মনে রাখতে পারে না, কেন বড়রাও মনে রাখতে পারে না।
ছোট্ট কেন, বড়রাও মনে রাখতে পারে না। সেই জায়গার মধ্যে দেখেন যে কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন এটার মাঝে এমন একটা রহমত দিয়েছেন, এমন একটা নিয়ামত দান করেছেন, যেটা ছোট্ট ছোট্ট বাচ্চারা তারা এটা মুখস্থ করে ফেলে।
সেই জায়গার মধ্যে দেখেন যে কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন এটার মাঝে এমন একটা রহমত দিয়েছেন, নিয়ামত দান করেছেন, যেটা ছোট ছোট বাচ্চারা তারা মুখস্থ করে ফেলে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ তাআলা বলেছেন এটা আমি নাজিল করেছি এবং এটা সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ তাআলার।
আল্লাহ তাআলা বলেছেন এটা আমি নাযিল করেছি এবং এটা সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ তাআলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
যে ব্যক্তি এই কোরআনকে ভালোবাসবে, এই কোরআনকে মোহাব্বত করবে, সেই ব্যক্তি শুধু কোরআনকে ভালোবাসলো না, কোরআনকে মোহাব্বত করলো না, আমি আল্লাহ রাব্বুল আলামিনকেও সে ভালোবাসলো, মোহাব্বত করলো।
যে ব্যক্তি কোরআনকে ভালোবাসবে, কোরআনকে মহব্বত করবে, সেই ব্যক্তি শুধু কোরআনকে ভালোবাসলো না, কোরআনকে মহব্বত করলো না, আল্লাহ রাব্বুল আলামিনকেও সে ভালোবাসলো,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনকে যারা বুকে আগলে রাখলো আগলে রাখলো, কোরআনকে যারা জড়িয়ে ধরলো, কোরআনকে যারা চুমু খেলো, সেই ব্যক্তি শুধু সেই কোরআনকে আদর করলো না, সেই ব্যক্তি আমাকে ভালোবাসলো, আমাকে আদর করলো, আমি আল্লাহ রব্বুল আলামিন তার হয়ে গেলাম।
কোরআনকে যারা বুকে আগলে রাখলো, কোরআনকে যারা জড়িয়ে ধরলো, কোরআনকে যারা চুমু খেলো, সেই ব্যক্তি শুধু সেই কোরআনকে আদর করলো না, সেই ব্যক্তি আমাকে ভালোবাসলো, আমাকে আদর করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন হয়ে গেলাম।
যে ব্যক্তি কোরআনকে মানলো, যে ব্যক্তি কোরআনের পথে চললো, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হলো সেই পথ, যারা এই কোরআনের পথে চলাচল করে, যারা এই কোরআনের রাস্তায় চলে, যারা এই কোরআনকে ভালোবাসে, যারা এই কোরআনকে মোহাব্বত করে, যারা এই কোরআনকে পছন্দ করে, এই সমস্ত ব্যক্তিরা আর যাই হোক বেঈমান ইহুদি নাসরা এই পথে এই সমস্ত ব্যক্তিরা নয়।
যে ব্যক্তি কোরআনকে মানলো, যে ব্যক্তি কোরআনের পথে চললো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হলো সেই পথ, যারা এই কোরআনের পথে চলাচল করে, যারা এই কোরআনের রাস্তায় চলে, যারা এই কোরআনকে ভালোবাসে, যারা এই কোরআনকে মহব্বত করে, যারা এই কোরআনকে পছন্দ করে, এই সমস্ত ব্যক্তিরা আর যাই হোক বেঈমান ইহুদি নাসরা এই পথে এই সমস্ত ব্যক্তিরা নয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন
যে কিয়ামতের দিন আমি ব্যতীত এই কোরআনুল কারীম সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে অসংখ্য অগণিত মানুষকে,
যে কিয়ামতের দিন আমি ব্যতীত এই কোরআন কারীম সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে অসংখ্য অগণিত মানুষকে,
লাখ লাখ কোটি কোটি মানুষকে এই কোরআনুল কারীম জান্নাতে নিয়ে যাবে, কারণ তারা কোরআনকে ভালোবেসেছে, কোরআনকে মহাব্বত করেছে।
লাখ লাখ কোটি কোটি মানুষকে এই কোরআন কারীম জান্নাতে নিয়ে যাবে, কারণ তারা কোরআনকে ভালোবেসেছে, কোরআনকে মহাব্বত করেছে।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তেনার এক কিতাবের মধ্যে একটা ঘটনা উল্লেখ করেন।
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তেনার এক কিতাবের উল্লেখ করেন, একটা জামানার মধ্যে
একটা জামানার মধ্যে, খুব মূর্খ জাহেল একটা জামানার মধ্যে, যে এলাকার মধ্যে কোনো আলেম নাই, যে এলাকার মধ্যে কোনো হুজুর নাই, যে এলাকার মধ্যে কোনো আরবি শিক্ষিত মানুষ নাই, সেই সময়ের মধ্যে হঠাৎ একজন ব্যক্তি ইন্তেকাল করেছেন, মারা গিয়েছেন।
জাহেল একটা জামানার মধ্যে, যে এলাকার মধ্যে কোনো আলেম নাই, যে এলাকার মধ্যে কোনো হুজুর নাই, যে এলাকার মধ্যে কোনো আরবি শিক্ষিত মানুষ নাই, সেই সময়ের মধ্যে হঠাৎ একজন মারা গিয়েছেন।
এই ব্যক্তি মারা যাওয়ার পর সেই ব্যক্তিকে জানাজা দেওয়ার মতো কোনো মানুষ নাই, কোনো হুজুর নাই, কোনো জাননেওয়ালা ব্যক্তি নাই, কোনো দিন শিক্ষা ব্যক্তি নাই।
এই ব্যক্তি মারা যাওয়ার পর সেই ব্যক্তিকে জানাজা দেওয়ার মানুষ নাই, হুজুর নাই, কোনো জাননেওয়ালা ব্যক্তি নাই, কোনো ব্যক্তি নাই।
এমতো অবস্থায়
অবস্থায়
সেই লোকের সন্তানেরা, সেই লোকের আত্মীয় স্বজনরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেল।
সেই লোকের সন্তানেরা, সেই লোকের আত্মীয় স্বজনরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেল।
রাস্তায় যে যদি কোনো শিক্ষিত ব্যক্তি চলাচল করে, যদি মনে হয় সে ব্যক্তি জানে, ইসলাম জানে, দিন জানে, জানাজার নামাজ সঠিকভাবে পড়াতে পারবে, এরকম যদি কোনো ব্যক্তিকে আমরা দেখি, সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিকে আমরা নেব, আমার বাবার জানাজা সেই ব্যক্তির দ্বারাই করাবো।
রাস্তা দিয়ে যদি কোনো শিক্ষিত ব্যক্তি চলাচল করে, যদি মনে হয় সে ব্যক্তি জানে, ইসলাম জানে, দিন জানে, জানাজার নামাজ সঠিকভাবে পড়াতে পারবে, ব্যক্তিকে আমরা দেখি, সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিকে আমরা নেব, আমার বাবার জানাজা দ্বারাই করাবো।
এমন একটা সময়, যেই সময়ের মধ্যে এলাকার মধ্যে কোনো শিক্ষিত জাননেওয়ালা ব্যক্তি নাই।
এমন একটা সময়, যেই সময়ের মধ্যে এলাকার মধ্যে কোনো শিক্ষিত জাননেওয়ালা ব্যক্তি নাই।
অনেক এলাকা এখনো অনেক জায়গার মধ্যে আছে যে জায়গার মধ্যে হুজুরও নাই, এবং দেখা যায় যে সেই জায়গার মধ্যে নামাজটা পর্যন্ত পড়াবে এরকম কোনো ব্যক্তিও নেই।
অনেক এলাকায় এখনো অনেক জায়গার মধ্যে আছে যে জায়গার মধ্যে হুজুর নাই, দেখা যায় যে সেই জায়গার মধ্যে নামাজটা পর্যন্ত পড়াবে এরকম কোনো ব্যক্তিও নেই।
এমনও অনেক এলাকা, অনেক জায়গা আছে।
এমনও অনেক এলাকা, অনেক জায়গা আছে।
আশরাফ আলী থানভী ঘটনা উল্লেখ করেন যে সেই সময়ের মধ্যে লোকটা যখন মারা গেছে, তাকে জানাজা দেওয়ার মতো কোনো মানুষ নাই, তাকে গোসল করার মতো কোনো মানুষ নাই।
আশরাফ আলী থানভী উল্লেখ করেন যে সেই সময়ের মধ্যে লোকটা যখন মারা গেছে, তাকে জানাজা দেওয়ার মতো কোনো মানুষ নাই, তাকে গোসল করার মতো কোনো মানুষ নাই।
এখন তার পরিবারের আত্মীয় স্বজনেরা, তার আপনজনেরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে যে এই রোডের মধ্যে তো অনেক মানুষ চলাচল করবে, আমাদের এলাকায় তো নাই, কিন্তু রাস্তা দিয়ে তো অনেক বাইরের মানুষ অনেক দূর থেকে তো যাতায়াত করবে, তাদের মধ্য থেকে কাউকে জিজ্ঞাসা করব, যদি সে জানলেওয়ালা ব্যক্তি হয় তার দ্বারা আমাদের বাবার জানাজার নামাজটা আমরা আদায় করাবো।
পরিবারের আত্মীয় স্বজনেরা, আপনজনেরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে যে এই রোডের মধ্যে তো অনেক মানুষ চলাচল করবে, আমাদের এলাকায় তো নাই, রাস্তা দিয়ে তো অনেক বাইরের মানুষ যাতায়াত করবে, তাদের মধ্যে থেকে কাউকে জিজ্ঞাসা করবো, যদি সে জাননেওয়ালা ব্যক্তি হয় তার দ্বারা আমাদের জানাজার নামাজটা আমরা আদায় করাবো।
এমন তো অবস্থায় সাইকেলের মধ্যে করে একজন পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা একজন ভদ্র ব্যক্তি রাস্তা দিয়ে সাইকেলের মধ্যে চলে যাচ্ছে।
সাইকেলের মধ্যে করে একজন পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা সাইকেলের মধ্যে চলে যাচ্ছে।
সেই ব্যক্তিকে দাঁড় করে বলতেছে তার পরিবারের লোকেরা, ভাই আপনি শোনেন, একটা মিনিট আপনার সঙ্গে কথা বলবো।
দাঁড় করে বলতেছে লোকেরা, লোকেরা ভাই আপনি শোনেন, একটা মিনিট আপনার সঙ্গে কথা বলবো।
বলতেছে হ্যাঁ, আপনি জলদি করে বলেন, আমার কোনো অত সময় নেই সময় দেওয়ার মতো, কারণ আমি এক কোম্পানিতে জব করি, কোম্পানিতে চাকরি করি, সেই জায়গার মধ্যে আমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে, সেই সময় নিয়ে আমি এসেছি।
বলতেছে হ্যাঁ, আপনি জলদি করে বলেন, আমার কোনো অত সময় নেই সময় দেওয়ার মতো, কারণ আমি এক কোম্পানিতে জব করি, কোম্পানিতে চাকরি করি, সেই জায়গার মধ্যে আমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে, সেই সময় নিয়ে আমি এসেছি।
এইবার পরিবারের লোকেরা তাকে জিজ্ঞাসা করে, আপনি কি শিক্ষিত ব্যক্তি, আপনি কি আরবি জানেন, আপনি কি কোরআন সম্পর্কে, নামাজ আদায় করা সম্পর্কে এরকম কিছু কি আপনার জানা আছে নাকি?
এইবার পরিবারের লোকেরা তাকে জিজ্ঞাসা করে, আপনি কি শিক্ষিত ব্যক্তি, আপনি কি আরবি জানেন, আপনি কি কোরআন সম্পর্কে, নামাজ আদায় করা সম্পর্কে এরকম কিছু কি আপনার জানা আছে নাকি?
সেই লোকটা তখন বলতেছে, হ্যাঁ অবশ্যই আমার জানা আছে, কারণ আমি সাধারণ কোনো মানুষ নয়, আমি একজন হাফেজ এবং আলেম মানুষ।
সেই লোকটা তখন বলতেছে, হ্যাঁ অবশ্যই আমার জানা আছে, কারণ আমি সাধারণ কোনো মানুষ নই, আমি একজন হাফেজ এবং আলেম মানুষ, আমি ইমামতি করেছিলাম, কিন্তু সেই সময়ের মধ্যে ইমামতি এমন অবস্থায় করেছি, এমন একটা অর্থ তারা দিত, সে অর্থের কারণে আমার পরিবারকে চলা আমার কষ্ট হয়ে যাইত।
আমি ইমামতি করেছিলাম, কিন্তু সেই সময়ের মধ্যে ইমামতি এমন অবস্থায় করেছি, এমন একটা অর্থ তারা দিত, সে অর্থের কারণে আমার পরিবারকে চলা আমার কষ্ট হয়ে যাইত। এই জন্য আমি একটা ভালো কোম্পানিতে জব করি, এইখানে ভালো একটা স্যালারি পাই, সেইটা দিয়ে আমার পরিবার সুন্দরভাবে চলে যায়।
এই জন্য আমি একটা ভালো কোম্পানিতে জব করি, এইখানে ভালো একটা স্যালারি পাই, সেইটা দিয়ে আমার পরিবার সুন্দরভাবে চলে যায়।
এইবার পরিবারের লোকেরা ডেকে বলতেছে, হুজুর।
এইবার পরিবারের লোকেরা ডেকে বলতেছে, হুজুর।